হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ব্যাংককের একটি চমৎকার ভ্রমণ অভিজ্ঞতায়। সুখুমভিট 3 নম্বর ব্রিজ থেকে আমরা বোট ট্রলারে ধরে যাব শহরের সবচেয়ে বড় শপিং সেন্টারগুলো একটি, the platinum fashion মল।
আমরা এখন নানা সুখুমভিট আছি, আর এই সুখুমভিট এটা 3 নম্বর ব্রিজ বলা হয়। আর এখান থেকে আমরা আজকে বোটে উঠবো, বোটে উঠে এটা টুকটুকু দেখি কোথায় কোথায় যাওয়া যায়, আর আপনাদের পুরো বোটের জার্নিটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন কিভাবে শহরের মানুষজন ভ্রমণ করে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমরা কাছাকাছি চলে আসলাম 3 নম্বর ব্রিজ। পুরো ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা হোটেল থেকে বের হয়ে আমরা এই ভ্রমণটা করতেছি, আপনারা আমার এই ভ্রমণের সঙ্গে হবে। আমরা এখন কাছাকাছি চলে আসলাম, দেখতে পাচ্ছেন অনেক মানুষজন।
ব্যাংকক শহরের কোলাহল, ট্রাফিক আর আলো ঝলমলে রাস্তা সবসময় এক আলাদা অনুভূতি দেয়। তবে এই শহরের আসল মজা কেবল রাস্তায় নয়, পানির পথেও লুকিয়ে আছে এক অনন্য ভ্রমণের অভিজ্ঞতা। সেদিন আমি ছিলাম সুখুমভিট এলাকায়। ব্যস্ত রাস্তা, গাড়ির লম্বা সারি আর মানুষের ভিড়ে হাঁটতে হাঁটতেই মাথায় এলো, আজ বোট ট্রলারে চেপে the platinum fashion মল ঘুরতেই যাই। সুখুমভিট 3 নম্বর ব্রিজের কাছেই একটি ছোট ঘাট রয়েছে। সেখানে দাঁড়িয়েছিল লম্বা বোট ট্রলার। দূর থেকে দেখলেই বোঝা যায় এগুলো প্রতিদিন হাজার মানুষের ভরসা। টিকিট কাটার সময় জানলাম ভাড়া খুবই সাশ্রয়ী, মাত্র 10 থেকে 20 বাতের মধ্যে। ভাবতেই ভালো লাগলো, যেখানে ট্যাক্সি বা টুকটুকে নিতে গেলে কয়েকশো বাত খরচ হতো, সেখানে বোটে উঠে সস্তায় গন্তব্য পৌঁছানো যাবে। বোট ছাড়তে শুরু হলো আসল মজা।
পানির উপর দিয়ে দ্রুত এগিয়ে চলা বোটের শব্দ, দুই পাশে দাঁড়িয়ে থাকা ছোট বড় ঘরবাড়ি, বিল্ডিং, নানান রকম বড় বড় বিল্ডিংগুলো চোখে পড়ল। ব্রিজ আর প্রতিদিনকার জীবন দৃশ্যগুলো একেবারে ভিন্ন অনুভূতি দিচ্ছিল। ট্রলার ছাড়ার সাথে সাথে ঠান্ডা বাতাসের ঝাপটা আর পানি ছিটকে শরীরে লাগছিল। মনে হচ্ছিল আমি যেন অন্য এক শহরে আছি। চারপাশে যাত্রীদের ভিড়, কেউ অফিস যাচ্ছে, কেউ বা বন্ধুদের সাথে গল্প করছে। বিদেশি ট্যুরিস্টদেরও চোখে পড়ল, তারাও এই অনন্য অভিজ্ঞতা নিতে এসেছে। প্রায় 15-20 মিনিটের এই বোট ভ্রমণ শেষে পৌঁছে গেলাম the platinum fashion মল ঘাটে।
আপনাদের বোটের জার্নিটাও আনন্দময়, খুব সুন্দর। আমরা এখন নেমে যাব।
সেখান থেকে কয়েক মিনিট হাঁটলেই বিশাল শপিং কমপ্লেক্স সামনে হাজির হলাম।
সুখুমভিট 3 নম্বর ব্রিজের পরিবেশ। এটা ব্যাংককের সবচেয়ে জনপ্রিয় ওয়াটারওয়ে পরিবহন। ট্রাফিক এড়িয়ে দ্রুত গন্তব্য যেতে মানুষ বোট ব্যবহার করে। বোট ট্রলার যাত্রার অভিজ্ঞতা। লোকাল মানুষ প্রতিদিন এভাবেই অফিস, স্কুল বা শপিংয়ে যায়, আর পর্যটকদের জন্য এটা একেবারে ভিন্ন রকমের অ্যাডভেঞ্চার। এই যাত্রার সবচেয়ে বড় আনন্দ হলো ট্রাফিকে ঝামেলা ছাড়াই খুব দ্রুত, সস্তায় আর ভিন্ন স্বাদে ভ্রমণ করা গেল। ভেতরে ঢুকে চারপাশের ভিড়, দোকান আর হাজারো রঙিন পোশাক দেখে চোখ ধাঁধিয়ে গেল। আমরা এখন চলে আসলাম the platinum fashion মল। ভিতরের দৃশ্য হাজারো দোকান, জাঁকজমক, জুতা, ব্যাগ, অ্যাক্সেসরিজ।
এখানে পাইকারি আর খুচরা দুইভাবেই শপিং করা যায়। দাম তুলনামূলক সস্তা। পর্যটকরা এখানে এসে আধা দিন কাটিয়ে দিতে পারেন।
এখনো লোক করতেছে। আর এটা হলো বোটের জার্নি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জার্নি হবে। আপনারা চাইলে বোটে ট্রাই করতে পারেন, অনেক লোক নিয়ে যাতে কম টাকার মধ্যে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। দেখা যায় আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে আপনার বাইক ভাড়া 100 থেকে 150 টাকা নিয়ে থাকে। আর এখানে 15-20 টাকা থেকে আপনি আপ ডাউন করতে পারবেন। আপনারা চাইলে মার্কেটগুলো ভিজিট করতে পারবেন।
এবার আমরা একই পথে ফিরে যাচ্ছি সুখুমভিত ব্রিজ। এক কথায় পুরো অভিজ্ঞতাটা স্মরণীয়।
এখন দুপুর টাইম, তাই মানুষজন এখানে কম আছে। আর আপনারা চাইলে এই বোটগুলো জার্নি করতে পারেন, করলে এখানে কম টাকার মধ্যে বাজেট ফুলে আপনারা জার্নি করতে পারবেন। আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন এই নদী পথে। এটা নদীর একটা ছোট শাখা দিয়ে বানিয়ে তৈরি করেছে, খুব সুন্দর। টুরিস্টদের জন্য এটা একটা বিশাল একটা ভালো দিক। তাই আপনারা এগুলো ফলো করবেন, সব কিছুতে জার্নি করবেন যাতে করে আপনাদের জার্নিটা সুন্দর হয় এবং আরামদায়ক হয়। আপনারা এই জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা মার্কেটে যেতে পারবেন। আর এই নদীর পথে দিয়ে আপনারা সব জায়গায় ঘোরাফেরা করতে পারবেন। দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় তুলনামূলক আপনারা ভাড়াটাও সাশ্রয় পাবেন। তাই আপনাদের সাজেশন দিব এই বোটগুলো ব্যবহার করবেন। আর এই বোটের মধ্যে মিনিমাম 300 থেকে 400 লোক যাত্রী নিয়ে চলাফেরা করে থাকে। দেখতে পাচ্ছেন অলরেডি লোক করতেছে। এখন আমরা যাব নানা সুখুমভিত, আর আসার সময় আমরা সুখুমভিত থেকে আসছি। আর এখানে হচ্ছে ড্রাইভারের সিট, এই হচ্ছে ড্রাইভার এখানে বসে।
অলরেডি অনেক যাত্রী উঠছে, এখনো টাইম হয় নাই ওরা
সত্যি ব্যাংকক ঘুরতে এলে একবার হলেও বোট ট্রলারে চড়ার অভিজ্ঞতা অবশ্যই নেওয়া উচিত।
থাকতেছে। বুঝতে পারছেন আমরা অলরেডি যাচ্ছি কোথায়। আমাদের 14 বাত নিয়েছে, এটা হচ্ছে 14 বাত জন্য। সুখুমভিট চলে যাচ্ছি। আসার সময় এটা দিয়ে আসলাম। খুব সুন্দর একটি জার্নি, আপনারা চাইলে এই জার্নিটা করতে পারেন সবাই। আর খুব ভালো একটা অনুভূতি, সবাই জার্নিটা করতে খুব এনজয় করবেন। এখানে খুব সুন্দর একটি জার্নি হলো, আর প্লাস আমাদের মার্কেটটাও ঘোরা হলো। এখান থেকে অনেকগুলো মার্কেট ভিজিট করতে পারবেন। চাইলে একটা স্টেশনে থামায়, আর এখান থেকে লোক চলবে। এখন যাওয়ার সময় প্রচুর যাত্রী ছিল, ওরা সব নিচ্ছে। সব মিলে খুব সুন্দর একটি জার্নি হলো। আর আপনারা এখানে থাকার মতো বাজেট থেকে আপনারা এই জার্নিটা করতে পারবেন। আর এখানে ঘোরা হলো, নদীপথটা দেখা হলো, আর এখানে পানিটা ঘোলা হলো, খুব পরিষ্কার হবে। আর এখানে কোনো দুর্গন্ধ নেই, দুর্গন্ধ মুক্ত, খুব সুন্দর একটি। আমাদের এই জার্নির সাথে সবাই আপনারা থাকবেন। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে আসছি। এখানে মানিলা হচ্ছে ড্রাইভার সাহেব, উনি পরিচালনা করেন। মিনি ট্রলারের মতো, যেটা একটা ট্রলার, আর এটার উপরে সাউন্ড মিনি জাহাজও বলে। মিনি জাহাজও আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন, বা এই দিকে আপনি বিভিন্ন মার্কেটগুলো আপনারা ঘুরতে পারবেন। এখানে আর একটা এখানে আর এটা হচ্ছে রানিং ঘুরতেছি। আর ব্যাংককে এই জার্নিটা অনেকে এসে করে থাকে। আর ব্যাংকক খুবই বড়। ব্যাংকক মানে আনন্দদায়ক ভ্রমণ, সবাই মন ভালো করার জন্য অবশ্যই আপনারা ব্যাংকে আসবেন। আর এখানে পুরো থাই থেকে শুরু করে সব জার্নিটা খুব সুন্দর একটি জার্নি তারা। এখান থেকে লোক তুলতেছে।
আমরা এখন নানা সুখুমভিট যাব। আমরা প্যালিটামা প্যাটিলিনা মার্কেট থেকে আপনার দূরত্ব বেশি, বিভিন্ন বেশি দূর না। আর এখান থেকে খুব সুন্দর একটি জার্নি, আপনারা চাইলে উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ওয়েদারটা খুবই ভালো, প্রচুর প্রচুর গরম, গরমে সব অবস্থা খারাপ সবার।
200
আর এই একটা বোটের যাত্রী নিয়ে চলাফেরা করে।
ต้นมันน้อย
আর আজকে একটু তুলনামূলক একটু কম যাত্রী। দেখা যাওয়ার সময় যতটুকু যাত্রী ছিল, এখন যাত্রী নেই বললে চলে। প্রায় তাও 150-100 জনের বেশি হবে, মোটামুটি 100 জন। আর যাওয়ার সময় তো ফুল বুকিং ছিল, দাঁড়িয়ে আমরা গেছি, জায়গা ছিল না। অবশ্যই আপনারা থাইল্যান্ড আসলে এই ভ্রমণটা করবেন। খুব স্বল্প টাকার মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন, একমাত্র টাকা খরচে খুব দ্রুত যেতে পারবেন। আপনারা এখান থেকে যতগুলো মার্কেট আছে সবগুলো মার্কেট ভিজিট করতে পারবেন ভ্রমণ পথে।
อาทิตย์มันหันก็ ว่ามีหก บาทจะ จับมันก็ เหลือ สามนั่น แหละ แต่ว่าสาม มันยืม ซื้อ กัน
আর এমবিকে মার্কেট থেকে শুরু করে সব মার্কেটগুলো আমরা এই অবস্থাতে ঘোরাফেরা করেছি।
คนสองคนนี่แหละยืมมันยืมซื้อแต่ว่าบาทเดียวว่าบ่มีก็เลยบ่ต้องยืมไง
আমাদের এই জার্নিতে আপনাদের স্বাগতম। আমরা আসার ফ্লাইট দিয়ে আমরা থাইল্যান্ডের ব্যাংককে, আজকে আমরা ব্যাংকক থেকে পাতায় চলে যাবো। তাই আমরা আজকে ভ্রমণটা করছি আর বিকেল পাতায় যাবো। পাতায় কীভাবে যাওয়া আসা হলো আমরা সব তুলে ধরবো আপনার ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা খুব সহজে চলাফেরা করতে পারবেন।
ไปเบิ่งอยู่ตอนจับ แรกว่า ผมไปถาม เจ้านี่เนาะ
যারা আসবেন তারা বিভিন্ন প্ল্যান নিয়ে আসবেন, তাহলে আপনারা
บาทนี้บ่เอาก็ได้
আমার ক্যামেরা প্রবলেম ছিল, এই জন্য আমি ক্যামেরা বানানো ক্যামেরা ঠিক করতে করতে
เงิน มันได้ ตอนแรกก็ว่า กูแจ้งไว้ บาทเดียวนี้ขากูเอาไปถามมันจะเจ้าจะบ่
ক্যামেরা গাম্বেলের সমস্যা ছিল, তাও বাংলাদেশের সার্ভিস সেন্টার নয়, যারা অসমো পকেট ব্যবহার করেন তারা অবশ্যই জানেন সার্ভিস সেন্টারের সমস্যা।
แจ้ง ไว้กู ยืมอะไรได้ บอกถึง พอให้ หมู่ได้จับสลาก พออยากได้200มันมี เด้คน
তাই আমরা ব্যাংককে এসে সাকসেস হলো।
200อยู่แล้วนะ ขอตั้ง แต่ จานว่า แจ้งซื้อไว้ ว่า อยากให้ หมู่อันนั้นพอได้ 200
আর এখানে সার্ভিস সেন্টারে প্রায় ভালো একটি অ্যামাউন্ট আমার চলে যেত, ক্যামেরা দেখতাম। এই তো চলে আসলাম নানা আর এখানে আমরা নেমে যাব, এই যে নেমে গেলাম। আর এই হচ্ছে পুরো বোটটা, বোটে জার্নি করলাম আমরা।
বন্ধুরা, ব্যাংককে ঘুরতে এলে একবার হলেও বোট ট্রাভেল অবশ্যই করবেন। কম খরচে দ্রুত আর সুন্দর ভ্রমণের জন্য এইটা এর জুড়ি নেই। আজকে যাত্রা কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।